নমস্কার বন্ধুরা, জাতীয় দলে ফিরছেন ৫ ক্রিকেটার, শ্রীলঙ্কা থেকে এলো বড় আপডেট। টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এর পর থেকে টিম ইন্ডিয়ার অধিনায়ক rohit sharma ক্রিকেট থেকে সংক্ষিপ্ত বিরতিতে ছিলেন। তিনি ছাড়াও virat kohli ও বিরতিতে গিয়েছিলেন। কেএল রাহুল এবং শ্রেয়াস আয়ার উভয়ই টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় দলে ছিলেন না। এছাড়া টি-20 বিশ্বকাপের পর বিরতি পেয়েছিলেন কুলদীপ যাদবও। বিরাট এবং রোহিত দুজনেই টি-20 আন্তর্জাতিক থেকে অবসর নিয়েছেন এবং এখন ওয়ানডে সিরিজের জন্য শ্রীলঙ্কায় পৌঁছেছেন। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে ৩ ম্যাচের টি-20 আন্তর্জাতিক সিরিজ 30শে জুলাই শেষ হবে। তারপরে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজটি 2রা আগস্ট থেকে 7ই আগস্টের মধ্যে খেলা হবে। প্রথম দুই ম্যাচ জিতে ইতিমধ্যে টি-20 সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে গিয়েছে টিম ইন্ডিয়া। অধিনায়ক rohit sharma, virat kohli, শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুল, কুলদীপ যাদব এবং হর্ষিত রানা ওয়ানডে সিরিজের প্রস্তুতির জন্য কলম্বো পৌঁছেছেন। একই সঙ্গে টিম ইন্ডিয়ার সহকারী কোচ অভিষেক নায়ার পাল্লেকাল থেকে কলম্বো পৌঁছেছেন। অভিষেক নায়ারের তত্ত্বাবধানে রোহিত, বিরাট, লোকেশ, শ্রেয়াস, কুলদীপ ও হর্ষিত ওয়ানডে সিরিজের প্রস্তুতি শুরু করবেন। ওয়ানডে স্কোয়াডের বাকি খেলোয়াড়েরা বর্তমানে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 আন্তর্জাতিক সিরিজের অংশ রয়েছেন। টি-20 সিরিজ শেষ হওয়ার পরে বাকি খেলোয়াড়েরা কলম্বোর উদ্দেশ্যে রওনা হবেন। বন্ধুরা, বাংলায় ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।